বাড়িতে রাধাগোবিন্দপুর। আমি শুনলাম কালকে যে এই ধরনের একটা নিম গাছ থেকে দুধ বেরোচ্ছে। তা আমি ওরাকে বললাম যে দেখো, নিম গাছ থেকে যখন যখন দুধ বেরোচ্ছে, নিম গাছকে কেউ মানুক বা না না মানুক, আমার অন্তর বলে নিম গাছ হচ্ছে ঠাকুর। কারণ নিম গাছের কাঠে ওই তোমার পুরীতে পুরীর যে ঠাকুর এই নিম গাছ কাঠ দিয়েই তৈরি। কোনো শ্মশানে কারো ঘরে কোনো যদি মোড়া মরে, ওর অস্থিটা এনে কোথায় রাখবো গো, ওই নিম গাছে দিয়ে দাও, তাহলে নিম গাছ নিশ্চয়ই ঠাকুর। তো যখন নিম গাছে যখন দুধ বেরোচ্ছে, ঠাকুর বলে মানে আমি অন্তত খুব বিশ্বাস করি যে এটা ঠাকুর।
আচ্ছা, কোন গ্রামে এটা?
এটা হচ্ছে চিরিক চাপা।
আপনি দেখতে এসছেন?
আমি দেখতে আসছি।
আরো কতজন লোক দেখতে এসছে?
ও শুনলাম যে নাকি যে কালকে নাকি ভিড় ভাঙা যায়নি, কাল আমি আসিনি, হ্যাঁ কালকে নাকি ভিড় ভাঙা যায়নি, প্রচুর লোক। হ্যাঁ,
তো পুজো চলছে?
পুজো চলছে।
কেন পুজো বিস্তারিত বলুন, পুজো কি কোন?
হ্যাঁ, এই যে পুজো চলছে, মানে কীর্তনটাও কীর্তন করে, হ্যাঁ ওরা সকালে ওরাও রোজ কীর্তন করে, আর যার গাছ সেও নিয়মিত পুজো করে।
টাকা হয় কীর্তন কীর্তন
কীর্তন পার্টি, এই গ্রামের কীর্তন পার্টি।
কীর্তন করছে।
হুম,
আপনারা তাহলে ঠাকুর মানছেন এটা?
অবশ্যই ঠাকুর।
বাইরের কোথাও খোঁজ করেছেন যে এটা অন্য কারণও হতে পারে বা কিছু?
মানে নানা মুনি তো নানা মত। অ- অনেক লোক বলে কি, ও ওটা তো ওই উম, খেজুর গাছ একটা আছে, ওই খেজুরের আহ, রসটা নিম গাছটা টানছে। হুম, ওই খেজুর গাছের রস উম, ওটা ওই গাছ থেকে বেরোচ্ছে। আরে খেজুর গাছের রস যদি নিম গাছটা টানে, তাহলে খেজুর গাছটা বেঁচে আছে কেন? ও তো মরে যেত, ও রস তো নিম গাছ টেনে নিচ্ছে।
এটা অলৌকিক বলেই মনে করছেন আপনারা?
অ- একবারে।
কবে থেকে?
এটা মঙ্গলবার থেকে।
আচ্ছা, দিয়ে এখন কি করা হচ্ছে?
এখন ওই যে পুজো টুজো করছে ওর বাড়ি।
কেন বেরোচ্ছে কিছু জানেন?
না, সেরকম তো কিছু জানা নেই। তো আমরা একটা খবর শুনেছিলাম ঝাড়গ্রামের ওইদিকে, তো ওইখানে যেরকম দুধ বেরোচ্ছে আর আমাদের গ্রামেরও একই কেস। হ্যাঁ, ওরা তো বলছে স্বপ্নাদেশ ওদেরকে দিয়েছে, কোথায় ওদের বাড়ির লোককে।
কাদেরকে?
লোক প্রচুর লোক, প্রত্যেকদিন মানে সকাল থেকে সন্ধে পর্যন্ত, মানে মারুতি থেকে মোটর সাইকেল, সাইকেল, এমনি হেঁটে আসা চারদিকে, এদিক এদিক চারদিক থেকে।
কোন গ্রাম এটা?
ওটা আমাদের চিরিকচাপা।
চাইছেন আপনারা?
আমরা চাইছি যখন ওরা গরিব মানুষ তো, ঠাকুর যদি যখন এদের এসেছেন তো ঠাকুর যা চাইবেন তা ওরা সেরকম সম্ভবভাবে করবে। আর যদি কোনো বাইরের কিছু সাহায্য পায় তাহলে ওদের সরকার থেকে যদি কিছু সাহায্য পায় তাহলে যদি মন্দির টন্দির করবে আর কি।
এটা কি ঠাকুর বলে আপনারা মনে করছেন?
আমরা তো মনে করছি, স্বপ্ন দিচ্ছে যখন ওদেরকে, কিন্তু আর একটা জায়গায় তো হচ্ছে, ওইখানেও পুজো টুজো করছি, তো সেইভাবে আমরাও করছি।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।